দেখুন না, যেমন সাধারণভাবে বলি, পিতামাতা জন্ম দিল, মা না খাওয়ালে খেতে পারতাম না,এখন খেতে শিখেছি, মাকে খাওয়াতে শিখি নাই, বলো না গো রাধে রাধে। এখন খেতে শিখেছি, কিন্তু যে মা খাইয়েছে তাকে ভুলে গেছি। কি লজ্জা না যে খেতে শেখালাম। হ্যাঁ, চিবিয়ে চিবিয়ে খাও, ভালো করে খাও, হ্যাঁ এরকম এরকম চিবিয়ে চিবিয়ে খাও, ভালো করে খাও, বাবা হচ্ছে না, খেতে পারছো না, হম গিলে গিলছো কেন? মা বলছে গিলছো কেন, পালি না, গিলছো কেন, ভালো করে খাও, চিবিয়ে চিবিয়ে খাও। খাওয়াটা পর্যন্ত শেখালো। আমি দেখতাম আমার বাবা যখন আমি চিবোতে পারতাম না, লোকে বলে যে চিবিয়ে কিছু দিতে নাই বাচ্চাদেরকে, তো আমি বাবাকে বলতাম, বাবা আমি তো ভাঙতে পারছি না, তুমি একটু চিবিয়ে দাও। পিতা প্রভু চকলেটটা চিবিয়ে চিবিয়ে আমাকে দিত, আর সেটাই খেতাম। গুরুদেব ঠিক এমন জানো, আমি ঠিক খেতে পাচ্ছি না, আমার এতটা শক্তি নাই, এতটা সামর্থ্য নাই, চিবিয়ে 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 গুরুদেব আমাকে খাওয়ানো শেখালো। মা যেমন তার অধরামৃত পেলাম, ব্রহ্মার ঠিক অবস্থা তাই। ব্রহ্মা আজকে ভগবানকে চিনতে পারছে না, ভগবানকে বুঝতে পারছেন না। চার মাথা ব্রহ্মা নিজেকে ভাবছেন আমি সৃষ্টিকর্তা। তুমি যার থেকেই জাত হয়েছ তাকে তুমি চিনবে না, তাহলে তো হবে না। তেনে ব্রহ্ম হৃদয় আদি কবয়ে মুহ্যন্তে যৎসূরয়ঃ। শৈবাল দিঘিরে কয় উচ্চ করি শির, গর্ব করে মাথা উঁচু করে। শৈবাল মানে দিঘির, দিঘিতে হয় না শৈবাল, শ্যাপলা ওইরকম জাতীয় কিছু যে গাছগুলো হয় সাদা সাদা। শৈবাল দিঘিরে কয় উচ্চ করি শির, লিখে রেখো এক ফোঁটা দিলাম শিশির।